আজকের এক্সপেরিমেন্টের নাম কি?
এখন আমরা হচ্ছে পটাশিয়ামের কনসেন্ট্রেশন নির্ণয় করব।
পটাশিয়ামের কনসেন্ট্রেশন কি নির্ণয় করবা?
আমাদের তো কিছু দেয়নি, আমরা পটাশিয়ামের আমরা নিয়ে কি জানি।
কনসেন্ট্রেশন। তো আমরা এখন পটাশিয়ামের কনসেন্ট্রেশন নির্ণয় করব। এই পটাশিয়াম যেই সেই পটাশিয়াম না, ধান গাছ থেকে এক্সট্রাক্ট করা পটাশিয়াম। ওকে, তো এইখানে আমাদের সলিউশন আছে 1 ppm, 2 ppm, 3, 4 and 5, আর একটা ব্ল্যাঙ্ক। আমাদের হচ্ছে এই ব্ল্যাঙ্কটা যেটা এক্স ppm, এটার ppm নির্ণয় করতে হবে। তো আমরা এটা হচ্ছে solution, ppm solution, parts per million.
মানে কারণ সিরিয়ালে দেওয়া আছে।
হ্যাঁ, কি সিরিয়াল সলিউশন? আচ্ছা, সিরিয়াল সলিউশন। এখন এখান থেকে আমাদের ধান গাছ থেকে আগে থেকে এক্সট্রাক্ট করা সলিউশন আছে। করতেছি করতেছি
ব্লগের জন্য না, এমনিও ভিডিও।
ব্লগ এমনি সবই। আর এটার মধ্যে কি, এটার পরিচয় দাও। পটাশিয়াম ক্লোরাইড 10 ppm। আচ্ছা, এটা হচ্ছে এক্সট্রাক্টেড নাকি?
এই কি করবো, সবগুলো কি 100 ppm করতে হবে?
বেশি করো না।
এই তো একই। দাঁড়া, দাগ ধরি আমি, দাগ ধরি।
আচ্ছা, এখানে এটা আমরা হচ্ছে 100 ppm বানিয়ে নেব।
সব 100 বানাই দিলে হবে?
এই দাগ এটা না,
সবগুলো নাকি শুধু ব্ল্যাঙ্কে?
এই সবগুলো না ব্ল্যাঙ্ক?
এই ডিস্টিল ওয়াটার শুধু ব্ল্যাঙ্ক।
আচ্ছা, আমরা প্রত্যেকটা কনিক্যাল ফ্লাক্সকে 100 ml পর্যন্ত করে নিব।
এই যে, এই যে, এই যে
100 ml পর্যন্ত দাগ টানা আছে।
হ্যাঁ দে দে,
আরে পানি ঢালো, পানি ঢালো, পানি ঢালো, পানি ঢালো।
সবগুলোকে 100 করবো?
আচ্ছা, আমরা কি করব?
10 10 20, না
S2
হ্যাঁ হ্যাঁ S2 S2 S2, 10
ওই নিচে S2 এর জায়গায় তো।
S2 হচ্ছে 10।
20 30 40 50।
আচ্ছা, আমরা হচ্ছে ডাইলিউটেড করা আছে তাই না? 10 ppm বানানো নাকি?
এটাকে হ্যাঁ হচ্ছে কি যখন আমরা স্ট্রেংথ নিব তখন হচ্ছে গিয়ে আগে হচ্ছে 100 নিচ্ছিলাম যখন, তখন ওটাকে ভাগ করে নিয়ে 10-এ নিতে হবে, কারণ হচ্ছে 10টা ডাইলেশনে করা আছে। এখন কি করবো?
ওই যে 10 10 20
স্যার আমাদেরকে দেখাই দিচ্ছে কিভাবে আমরা হিসাবটা করব।
30
এই ঘটনার আমি একটু জিজ্ঞেস করতে চাই।
10 ml 2 ppm এর জন্য 20 ml, 3 ppm এর জন্য 30 ml, 4 এর জন্য 40, 50 ml, এইভাবে আমরা নেব।
আচ্ছা, আমরা এই যে এখান থেকে এখন একের জন্য 10 নিব, দেওয়ার পর বাকিটা পানি দিয়ে ভর্তি করব।
20 নেবো।
আচ্ছা,
আর এইটাই হচ্ছে কিছুই নেবো না, এইটাই ডিস্টিল ওয়াটার অনলি 100।
এটা কি? আচ্ছা, এটা হচ্ছে কিছুই নেব। আচ্ছা আচ্ছা, আগে এটা করি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমাদের মেজারিং সিলিন্ডার।
আরে ওই যে পিপেট 10 ml pipette দিয়া
এইটাই অনলি ডিস্টিল ওয়াটার।
পিপেট দিয়া 10 ml।
এখন পটাশিয়াম ক্লোরাইড 10 ml solution flask দিয়ে উঠায় নিতে হবে।
ওরা একটা ভুল করছে, ওরা আগেই পানি দিয়ে ফেলছে, পানি দেওয়া যাবে না, আগে হচ্ছে এটা 10 ml নিতে হবে।
না না দেওয়া ছিল না,
হ্যাঁ,
এটাই তো এটা।
এটা হচ্ছে আমরা 20 ml নিচ্ছি নাকি?
এইটা নিয়ে নাও, ডিস্টিল ওয়াটার অনলি।
না, এটা 20 হয়ে গেছে, এখন 30 হবে।
এটা তো দুইবার দিছো না?
হ্যাঁ,
আচ্ছা, আমরা করতেছি 10 ml 10 ml করে দুইটা দুইবার নিব, এটা তিনবার, চারবার, এবার পাঁচবার নিব, তাহলে 50 ml হবে।
এটা 20 ছিল না,
আচ্ছা, 20 ml তো আমাদের দেওয়াই আছে,
20 25 আছে।
25,
হ্যাঁ, এটা 20 হয়েছে। এটাই হচ্ছে কি একবার 20 নিতে হবে, একবার হচ্ছে 10 নিতে হবে।
10। তো এবার এটা যেহেতু 3 ml তাই 30 ml নিব আমরা, আর 20 ml এর একটা নিছি।
বিনের মতো মনে হচ্ছে না।
<laughs> সাপের বিন দেখি বাধা তো
ওঠে না কেন?
আরে জোরে জোরে করতেছে, খেয়াল না।
জোর নাই, এই খাই ফেলাবে না আবার।
এই
এই হয়েছে, এই হয় নাই তো, আরে হয় নাই, এই এখনই ভুল করছিল।
ও সরি,
বৃষ্টি এই আঙুল দিয়ে ধরলে সুবিধা হয়, আঙুল দিয়ে একটু একটু সাইড করলে ইজিলি কন্ট্রোল করা যায়।
ও স্যার বললো একটু শেকিং করতে হবে সলিউশন নেওয়ার পরে।
যায় না কেন? এটা কি নষ্ট?
না না, আরে এটা নিয়ম জানো না, ওই এটার সাথে মিলাই দিতে হয়, মানে ওই একটু কাট করতে হয় আর ওইটা গায়ে লাগাইতে হয়, মানে যেখানে পানি থাকবে না। হ্যাঁ পড়ছে।
বন্ধ হয় না।
যাচ্ছে। এটা 20 না, আরো 10 নিতে হবে,
হ্যাঁ, 10 মিনিট গেল।
কমাই দিই।
তো বৃষ্টি এদিক দিয়ে পূরণ করতে থাকুক, আমরা রিডিং নিয়ে আসি। ভাই দেখি। আচ্ছা, রিডিং নেওয়ার প্রসেসটা হচ্ছে এই মেশিনে দিতে হবে, তারপর কি? আচ্ছা, ওইটা কি কি সিলেক্ট করো, এই বোতামগুলো ঘুরাই ঘুরাই?
এখানে সিলেক্ট করে দশমিক এটা।
ও আচ্ছা আচ্ছা
আমরাও কিছু করা লাগবে না।
আচ্ছা, কত কি দশমিক টশমিকের নিয়ম আছে, ওইটা হচ্ছে এখানে সিলেক্ট করা হচ্ছে।
স্টেবল হয় না, নিভে গেছিল বুঝলেন, গ্যাস নিভে গেছে, যে লাল বাতি জ্বলবে।
ও আচ্ছা, এটা আগে ক্যালিব্রেট করতে হয়, এটাকে স্টেবল করতে হয়। আচ্ছা, এখানে হচ্ছে স্টেবল করতে হবে, যন্ত্রটাকে ক্যালিব্রেশন করতে হবে, তাই এখানে ক্যালিব্রেশন করা হচ্ছে। আর এখানে ওই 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 গ্রুপে এদের মধ্যে সবচেয়ে জ্ঞানীগুলো সব এক জায়গায় বসছে। দেখো, জ্ঞানীগুলো সব এক জায়গায়।
ভুল করছি এখানে, আমি ভুল করি নাই, মানে একটু পানি বেশি হয়ে গেছে। 20 ঘন্টা ছিল। বেশি পানি পড়ছিল, বেশি পানি পড়ে গেছে যখন বেশি পানি।
এই তো আমি ফালাইছি, এই তো 2 ppm এটা থেকে আনি নাই তো, এটা থেকে দিবে। সমস্যা না, ওরা আবার ভরে দিবে। আস্তে আস্তে পড়ে কেন?
তার মানে ওইটুক কি ওই চিকন পাইপ দিয়ে টানতেছে মনে হয় পানি নাকি? হ্যাঁ হ্যাঁ, চিকন।
ওই যে চিকন চিকন যে পাইপগুলো দেখা যায় ওইগুলো হইতেছে মানে ওইটা কি করে রে?
সাকশন পাইপ, ওটা দিয়ে টানতেছে। হচ্ছে যে কি বলবে, সলিড করবে।
এবার এটা ঝাঁকাইতে হবে। গুড।
ব্লাঙ্কটাও নিয়ে
আচ্ছা, এখানে কি দেখাবে? পিপিএম দেখাবে না কনসেন্ট্রেশন দেখাবে?
66, এটা 66, 67।
এটা তো ভালো হবে।
হ্যাঁ,
তাহলে আমরা ওইখান থেকে আমরা 0.67 রিডিং পাইলাম।
0.67। হ্যাঁ, এখন হলো কোনটা? এক নম্বর কই?
এই যে এক।
এখন আমরা হচ্ছে এটাকে ঢেলে দিলাম। এবার ওইটা হচ্ছে ওই পাইপের মধ্যে দেবো। এবার ওই যে ছোট একটা পাইপ আছে, ওইটার মধ্যে দিতে হবে, তাই না? হ্যাঁ, পাইপের মধ্যে দিয়ে দিলাম। এবার এটা রিডিং নেবে এখানে। হ্যাঁ,
সোডিয়াম তার মানে, তাই না? না না না,
এবার এটা আমরা দেব।
তাহলে এটা ইরর না, যান্ত্রিক মেকানিক্যাল ইরর।
এটা তোলা লাগবে না, পাইপ দেওয়া লাগবে।
পাইপ দেয় না, পাইপ দেওয়া হয়নি।
4।
ওইখানে আমাদের ফ্লেম দেখা যায়, আর এখানে হচ্ছে রিডিং দেখা যায়। আচ্ছা, রিডিংয়ে কি আসে? পিপিএম? ওটা 0.3, ওটা কি পিপিএম?
এই যে কালার, এই যে দেখেন,
ওই যে কালার দেখা যাচ্ছে, ওই কালার তো দেখা যাচ্ছে।
এটা তো পটাশিয়াম, তাই না?
গোল্ডেন ইয়েলো, এটা গোল্ডেন ইয়েলো মনে হচ্ছে না?
করতে হচ্ছে না।
এটা কি রেড ব্রিক রেড না গোল্ডেন ইয়েলো?
48, 48, 0.48।
0.3 এখন দিবে।
কয় নম্বর দিছো?
3 3।
আমাদের 3 নম্বর স্যাম্পল দিলাম, হচ্ছে 0.65।
এটা কোথায় প্লেস করতেছে?
3 নম্বরে আছে হলো 65।
69, না 65।
আমরা আর এখানে আমরা লিখে নিতেছি। এখন ওই ফ্লেমের কালারটা কিন্তু ওই নীল থাকে, সলিউশনে দেওয়ার পর ওটা লাল হয়ে যায়।
তারপরে আমরা
ছন্দ তো আছে, ছোট থেকে বড় হয়ে যাচ্ছে।
3 নম্বরে মিলছে যায়, 6 5 এর সাথে মিলছে।
তাহলে একে আমাদের
সলিউশনে দেওয়ার সাথে সাথে এটা লাল হয়ে যাবে।
আর সমস্যা নেই।
আর এখানে আমরা রিডিং নিচ্ছি।
আর লোনটা ঠিক রেখে
তো এটা হচ্ছে ব্ল্যাঙ্কটা নিচ্ছে, ব্ল্যাঙ্ক।
এখনো দেয় নাই তো, 0 0 দেন।
ওই যে লাল হয়ে গেল, ওই যে লাল হয়ে গেল। আর এখানে হচ্ছে রিডিংটা।
এটা কয় নাম্বার? 5 নম্বর।
আমরা 4 নম্বর স্যাম্পলের এটা হচ্ছে রিডিং। আমরা পেলাম 0.83।
শেষ 4 19 5 19 আননোন। বুঝছেন কথা?
আমাদের একটা
আচ্ছা, বেশি বাজেটটা কত হইছে?
তো ব্যাপারটা আমি কি কইছি, মানে আমি 19 ধরবেন, 19।
19 ধরে নিয়ে তারপর এটাকে
আমাদের একটা আননোন বাকি শুধু।
এটা পরে নিয়ে আমরা
ওদের তো সব ছিল।
আচ্ছা, আননোন।
বৃষ্টি বাজেটটা দেখি নাই তো।
এইটাই হচ্ছে আমাদের মেইন যে
আপাতত লেখা রাখি।
এই যে আননোন দেব,
ওই যে আননোন দিলাম, ওই লাল হয়ে গেল। আর এখানে আমরা রিডিং দিচ্ছি।
কই বন্ধু লাল হইছে রে, এখন
আরে আগুন এতক্ষণ নীল ছিল, এখন লাল হয়েছে।
না, এখন ওই যে golden yellow.
Golden yellow.
তাহলে কি এখন সোডিয়াম আছে?
হ্যাঁ, সোডিয়াম।
কথা ব্রিক রেড কালার।
না সরি না, পটাশিয়াম। এই পটাশিয়াম,
সরি পটাশিয়াম।
সোডিয়াম হলো গোল্ডেন ইয়েলো।
আচ্ছা, এটা সোডিয়াম না, এটা হচ্ছে পটাশিয়াম।
এটা কি মামা ব্রিক রেড?
এটা ব্রিক রেড কেমনে? এটা বলে ব্রিক রেড। কি কয়? ওই আগুনের কালার।
95, 95।
আগুনের দেখেন, আগুনের কালার না, নীলের মতন না, আগুনের
জানি তো।
এটা তো সোনালি হলুদ লাগছে।
কোথায়?
0.35। এটা হচ্ছে আমরা এই পেয়ে গেলাম। এবার এটাকে বলো।
আমাদের 3-4 তারিখ কার্নিভাল, 5 তারিখ এরা পরীক্ষা কেন নিচ্ছে? মানি না।
স্যারকে বলো।
ইচ্ছা করে নিছে।
এবার হচ্ছে আমরা এই ক্যালকুলেশন করব।
2.
পরীক্ষার সময় এটা কি ইন্ডিভিজুয়ালি না সবাই গ্রুপ মিলে করতে হবে?
এটা দেয়া।
না না, এই যে মিলাইলাম যে ইন্ডিভিজুয়ালি না সবাই মিলা?
এই হচ্ছে আমাদের।